আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আধ্যাত্মিক নেতা ছিলেন না, বরং তিনি ছিলেন একজন অসাধারণ শক্তিশালী মানুষ। আজ আমরা জানব সেই চমকপ্রদ ঘটনা যখন তিনি এক বিখ্যাত কুস্তিগীরকে হারিয়েছিলেন। মক্কার অন্যতম শক্তিশালী কুস্তিগীর ছিলেন রুকানা ইবনে আব্দে ইয়াজিদ। তার শক্তি এতটাই বেশি ছিল যে কেউ তাকে কখনো কুস্তিতে হারাতে পারেনি। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের দাওয়াত দিলেন, কিন্তু রুকানা বিশ্বাস করতে পারলেন না। তিনি ভাবলেন, ইসলাম গ্রহণ করা মানেই দুর্বল হয়ে যাওয়া। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুকানা, যদি আমি তোমাকে কুস্তিতে হারাতে পারি তাহলে কি তুমি ইসলামের কথা ভাববে? রুকানা হাসলেন। তিনি জানতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কুস্তি খেলেননি, তাই তিনি চ্যালেঞ্জ গ্রহণ করলেন। কুস্তি শুরু হলো। অবিশ্বাস্যভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার এই রুকানাকে মাটিতে ফেলে দিলেন। রুকানা হতবাক। তিনি ভাবলেন এটা হয়তো কাকতালীয়, তাই তিনি দ্বিতীয়বার চ্যালেঞ্জ করলেন, কিন্তু এবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হারালেন। রুকানা বিশ্বাস করতে পারছিলেন না। তিনি তৃতীয়বারও চ্যালেঞ্জ দিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও তাকে মাটিতে ফেলে দিলেন। এই ঘটনা দেখে রুকানার হৃদয় নরম হয়ে গেল। তিনি স্বীকার করলেন, হে মুহাম্মদ, সত্যিই আপনি আল্লাহর রাসূল। এরপর তিনি ইসলাম গ্রহণ করেন। এই ঘটনা আমাদের কি শেখায়? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আধ্যাত্মিকভাবে নন, বরং শারীরিকভাবেও তিনি অত্যন্ত শক্তিশালী ছিলেন। ইসলাম দুর্বলতা নয়, বরং শক্তির ধর্ম। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি সুযোগকে কাজে লাগাতেন, এমনকি কুস্তিকেও তিনি কাজে লাগিয়েছেন। আজও যদি আমরা ইসলামের সঠিক মেসেজ পৌঁছে দিতে চাই, তাহলে আমাদের বুদ্ধিমত্তা ও শক্তি দুটোই কাজে লাগাতে হবে। বন্ধুরা, এমন চমৎকার ইসলামী গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই জানতে পারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসাধারণ ক্ষমতার কথা। জাযাকাল্লাহ খাইরান।